হ্যালো নমস্কার এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি নতুন একটা recipe, crispy chicken fry. Chicken fry খেতে তো সবারই অনেক ভালো লাগে। চলুন আজকে দেখে নিই কী করে ঘরে বসে খুব সহজে কেএফসি স্টাইলে চিকেন ফ্রাই তৈরি করা যায়। এর জন্য আমি একটা মুরগির হাফ কেটে নিয়েছিলাম, তবে সেটা ব্রেস্ট পিসটা বাদ দিয়ে কেটে নিয়েছিলাম। এখন ওটা ভালো করে পরিষ্কার করে একটা পাত্রে নিয়ে নিলাম। সেটার মধ্যে একে একে 1 চামচ সয়া সস, 1 চামচ ভিনেগার, 1 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। এরপর এটার মধ্যে 1 চামচ টমেটো কেচাপ, হাফ চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চামচ লবণ আর একটা ইনস্ট্যান্ট মশলা দিয়ে দিচ্ছি। লবণ আর ঝালটা আপনারা স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আমি যে ইনস্ট্যান্ট মশলাটা ব্যবহার করেছি সেটা নুডলসের মশলা ছিল। আপনারা চাইলে বাজার থেকে ম্যাগি মশলা বা অন্যান্য যে কোনো ইনস্ট্যান্ট মশলা দিয়ে এটা তৈরি করে নিতে পারেন। এরপর ভালো করে মেখে নিলাম। কোটিং তৈরির জন্য একটা পাত্রে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে 1 চামচ পেঁয়াজ গুঁড়া, 1 চামচ রসুনের গুঁড়া, 1 চামচ আদা গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার আর হাফ চামচ শুকনো লঙ্কা গুঁড়া দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিক্স করে নেব। এরপর যে মাংসগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম প্রায় 1 থেকে 2 ঘন্টা পর্যন্ত, সেটা ময়দার কোটিংয়ের মধ্যে দিয়ে তারপর একটা পাত্রে জল নিয়ে সেটার মধ্যে ডুবিয়ে আবার ময়দার কোটিংয়ের মধ্যে কোট করে নিচ্ছি। তারপর এরকম করে আমি সবগুলো আলাদা করে কোট করে রেখে দিই। এখন ফ্রাই করার পালা। কড়াইতে তেল ভালো করে গরম হলে সেটার মধ্যে ফ্রাই হওয়ার জন্য আমরা চিকেনগুলো দিয়ে দেব। তারপর ধিমি আঁচে আস্তে আস্তে এগুলোকে ফ্রাই করতে থাকবো। অবশ্যই একটা কথা খেয়াল রাখবেন, কোটিং করার সময় অবশ্যই দুইবার কোটিং করবেন, তাহলে চিকেনগুলো খুবই ক্রিস্পি হবে আর এটা লেয়ারটাও খুব ভালো আসবে, টেস্টটাও ভালো আসবে। এভাবে ফ্রাই করে নিলে সবগুলো চিকেনই খুব ক্রিস্পি হয়ে যাবে। দেখুন আমি এখানে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে এগুলো। এভাবে ধিমে আঁচে আস্তে আস্তে ফ্রাই করে নেবেন। কড়াইতে অনেক হিট দিয়ে দিলে দেখা যায় মাংসগুলো পুড়ে যেতে পারে, ভেতরে কাঁচা থেকে যায়। এজন্য অল্প আঁচে আস্তে আস্তে করে ভাজতে হবে। এভাবে ভাজি করে নিলেই রেডি আমাদের crispy KFC style chicken fry. কয়েকটা ফ্রাইতে আমি একটু ঝাল বেশি দিয়েছিলাম শুকনো মরিচের গুঁড়া, সেই জন্য সেগুলো কালার একটু ডিপ এসেছে, তবে খেতে খুবই ভালো হয়েছে। দেখা হবে পরের ভিডিওতে অন্য রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thank you.